আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে Boutiques Queen থেকে আপনাদের মাঝে খুব সুন্দর তিনটা ডিজাইন নিয়ে, যেগুলো থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত। কটনের ভিতর প্রিমিয়ার কিছু কালেকশন নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। আজকে আমরা কিন্তু বলছি আপনাদেরকে রিটেল প্রাইস। আপনারা জানেন পাইকারির জন্য কিন্তু আমাদের শপটা কিন্তু মোস্ট ফেমাস একটা শপ। আপনারা যারা পাইকারি নেবেন বান্ডেল বাই বান্ডেল ডিজাইন নেওয়ার জন্য কিন্তু আমাদের শপটাতে একবার হলেও ভিজিট করবেন। আমরা জাস্ট আজকে বলছি খুচরা প্রাইস। খুব সুন্দর চিনিগুড়া কটনের একটা ডিজাইন দিয়ে শুরু করেছি ভিউয়ার্স। এটা লুকটা জাস্ট আপনারা দেখুন, খুবই চমৎকার ড্রেসটার মূল আকর্ষণটা আমি আপনাদেরকে দেখাই। গলাটার ভিতরে খুব সুন্দর করে কিন্তু এখানে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, প্লাস ঝালক দেওয়া থাকছে এবং হাতাটা দেখুন জয়েন্টলেস, প্লাস খুব সুন্দর করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। পুরোটা জামা জুড়ে কিন্তু ছিটানো করে মিরর লাগে কাজ করা থাকছে এবং নিচে প্যানেলটা দেখুন, প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে কাট ওয়ার্ক করা থাকছে এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি। ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডে যে আফসান পিনগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আফসান পিনগুলো কিন্তু আমাদের গ্যারান্টি দেওয়া থাকছে। রং উঠে যাবে ভয় থাকছে, তাহলে সাথে সাথে এসে শপে এসে আপনারা একটা চেঞ্জ করার অপশন পাবেন। এটার সাথে আপনারা স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন প্যান কাটিংয়ের ভিতরে। আরেকটা কথা বলি, এটা স্যালোয়ারটা কিন্তু আমরা সেম কাজটা দিয়েছি, জাস্ট লুকটা দেখুন, ওকে। আর এটার সাথে দোপাট্টাটা পাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল পেন সাবলি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখুন খুবই বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, চওড়া দোপাট্টাগুলো চওড়াটা দেখলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আর এই ড্রেসটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি এক হাজার চারশো পঞ্চাশ টাকা হলে জামাটা পাবেন শুধুমাত্র Boutiques Queen শপ থেকে। পরবর্তী আমরা একটা কটন ডিজাইন দেখাবো আপনাদেরকে। এছাড়াও আপনারা যারা গর্জেস নিতে চান, গর্জেস ড্রেসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ড্রেসটার লুকটা দেখুন, খুব সুন্দর, বিশেষ করে গলার লুকটা দেখুন, গলার ভিতরে খুব চমৎকার করে কাজ করা, এখানে কিন্তু ডিজাইনার করা আছে ড্রেসটা। এখানে কিন্তু আরেকটা কাজ আছে, এমব্রয়ডারি কাজ, হাতার মধ্যে কিন্তু টু লেয়ার একটি করা আছে। আর এটা নিচের পোর্শনটা যদি আপনারা দেখেন, নিচে কিন্তু খুব সুন্দর করে একটা টু লেয়ার স্টাইলে কাজ করা থাকছে। এবং এটা ব্যাক সাইডটা দেখুন, প্রত্যেকটা ব্যাক সাইড আমাদের এরকম পিন করা থাকবে। এটার সাথে আপনার স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের ভিতরে পাচ্ছেন, ওকে। এটা একটু এক্সট্রা সুতা, হয়তো আপনারা মনে করবেন যে কি কোনো সমস্যা না, এক্সট্রা সুতা ছিল। আচ্ছা দোপাট্টা
দোপাট্টাটা আরও সুন্দর।
একটু মালটা সুন্দরভাবে রাখেন, অডিয়েন্সকে দেখান সুন্দরভাবে। জি, এই যা দোপাট্টাটা জাস্ট দেখুন, খুব সুন্দর, একদম পিওর কটনের দোপাট্টা। আর এই জামাটার প্রাইস শুধুমাত্র আমরা মার্কেটে দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে এই ধরনের জামাগুলো যদি আপনার কোনো অফিস ভার্সিটিতে যান, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন।
পঞ্চাশ।
পরবর্তী কালেকশন দেখাবো আপনাদেরকে চিনিগুড়া কটনের ভিতরে খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসটার লুকটা জাস্ট দেখুন, গলা থেকে শুরু করে পুরোটা জামা জুড়ে কিন্তু একটা চমৎকার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস হাতাটার ভিতরে কিন্তু একটা সুন্দর করে কাজ করা আছে। দেখুন একটু উপরে উঠুন, আমরা একটু প্যানেলটা দেখাই। ড্রেসটা প্যানেলটার মধ্যে দেখুন খুবই চমৎকার করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ, এবং প্রত্যেকটা ব্যাক সাইড থাকছে আমাদের প্রিন্ট। ওকে, এটার সাথে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিংয়ের ভিতরে। আর আমাদের সালোয়ার আমরা আসলে খুলে দেখানোর কারণ দেখুন খুবই সুন্দর। আচ্ছা, আর ওড়নাটা থাকছে ফেরি সিল্কের একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা থাকছে সিল্ক। এটাকে আপনারা মূলত কাতান সিল্ক বলে থাকি আমরা অনেকে, খুব সুন্দর। এই ড্রেসের প্রাইস কত দিচ্ছেন?
চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এই ধরনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র বুটিক্স কুইন শপে। তো আমাদের সব লোকেশনটা হচ্ছে Boutiques Queen চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।